ভিডিও শুরুটাই এত মন খারাপ নিয়ে আর কি বলবো। কাল তো একা রকম সারা রাত ঝড় আর বৃষ্টি, ঠিক একই রকম হাওয়া এখনো দিয়ে চলেছে। বৃষ্টিটা যদিও একটু কম কম পড়ছে, ঝড় একা রকম হয়ে চলছে। এতটাই মন খারাপ বাড়ির সকলের। কাল রাত থেকেই কিন্তু সকলের একই অবস্থা। কিন্তু কি আর করবো, রাতে তো আর ভিডিওটা আমি আপনাদের সামনে তুলে ধরতে পারিনি, তাই সকাল থেকে ভিডিওটা ধরলাম। আর সমস্ত কিছু অবস্থাই আপনাদের সাথে শেয়ার করব। মানে কারোরই মনের অবস্থা একদম ভালো নেই, কারণ কি হয়েছে না হয়েছে সবই দেখাবো। মানে এই ঝড় জলে যে কি ক্ষতি হয়েছে, এত বড় বাড়ি থাকতেও যে এইরকম অবস্থা, কি আর বলবো। এই দেখুন বাইরে মাঠের পরিস্থিতি দেখুন, যেন মাঠে পুরো বন্যা হয়ে গেছে। আশা করি আমাদের সামনে যে খালটা রয়েছে ওখানেও একটু জল বাড়বে, দেখি যদি যেতে পারি। আর এখানে তো ভীষণই অবস্থা খারাপ। খালে কিন্তু প্রচুরই বন্যা হয়েছে, কেন একটা আমি জায়গা দেখতে পেলাম, ওই যে দূরে দেখতে পাচ্ছেন একটু মাটির ফাঁকে জল দেখা যাচ্ছে, ওখানে কিন্তু খুব বড় একটা মাঠ আছে। ওই মাঠটা ডুবে এত জল, তার মানে ভাবছি কত পরিমাণে জল হয়েছে। দেখতে পেলি? হঠাৎ করে চোখে পড়লো।
ওইদিকে ওই যে ফাঁকটা তো ওইদিকে শান্তি সুযোগ।
হ্যাঁ, ওইদিকে তো রাস্তা, ওই দিকটা দেখতে দেখতে আবার দেখতে পেলাম এই দিকের অবস্থাটা। ওই যে মাটির ফাঁকে ফাঁকে দেখতে পাচ্ছেন জল, এগুলো কিন্তু রাস্তা, রাস্তাগুলো পুরো ভর্তি হয়ে গেছে। একবার যেতেই হবে ওখানে দেখতে। পরিস্থিতি কেন বলছি, কারণ এখানে তো দেখতে পাচ্ছেন এই সমস্ত বস্তাগুলো ছিল এখানে বইয়ের বস্তা ছিল, বই ছিল, তার সাথে শীতের সমস্ত কাঁথা বালিশ এই সমস্ত ছিল, কাঁথা বিছানাপত্র। তো সেই জল জমে এইখানের অবস্থা, এমনি যে যা জামা কাপড় ছিল সেগুলোও তো ভিজেছে, তার সাথে এই দিকের অবস্থাটা দেখুন। আরও অনেক পরিস্থিতি খারাপ হয়েছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এখন এই জাস্ট 5:30 বাজছে, ঘুম থেকে উঠেই চলে এসেছি দেখতে, কারণ কালকে রাত্রে দুবার তিনবার উঠে উঠে দেখা হয়েছে, আর দেখা যায় আর কি করব বলুন। আর এখন ব্রাশ ট্রাশ করি, ফ্রেশ হয়, তারপরে আবার আপনাদের সাথে কথা বলছি। আচ্ছা, গণবাবু তো ঘুম থেকে উঠে গেছে সকালবেলায়। গণবাবুকে নিয়ে হাসি ঠাট্টা করার মন নেই, এতগুলো জিনিস ভিজে গেল, ভাইয়ের রেগুলার পড়ার বই নিচে সব ভিজে গেছে, বৌদির বাক্সে জল ঢুকে গেছে জামা কাপড়ের, মানে অবস্থা খুবই খারাপ। আর এই সমস্ত কিছু হয়েছে, আমাদের বাড়িটা এখন ঠিকঠাক করে ফিটিং করা হয়নি, তার জন্য কি করব, তো এইভাবে কষ্ট করেই থাকতে হবে। এই যে খালের বন্যা দেখতে যাবো, তাই গণদীপকে চলায়। কে
বল না কে ওই বন্ধুটা আমাদের স্কুলে কম্পিউটার পড়ায়।
কে আমার বন্ধু? কে বলেছে ও?
ফেলে দে।
একটু স্কেটিং করছে। আমাদের যেন বুলারটা থাকতো না, খুব ব্যবহার করে উড়িয়ে
এটা আমার গ্রামের অবস্থা। দূর দূরান্ত গ্রামে কিন্তু আরও অবস্থা খারাপ। এই যে দেখতে পাচ্ছেন দুপাশেরই মাঠ, আর মাঝে রয়েছে আমাদের পোল মানে ব্রিজটা, ওটাও কিন্তু প্রায় ডুবে গেছে, আর ওখানেও এক কোমর করে জল। আর এই যে দেখতে পাচ্ছেন মানুষের কত তিলের তাড়া বোঝাই করা রয়েছে। আর এইরকম কিন্তু মাঠে প্রচুর রয়েছিল। সব কি করেছে, ত্রিপল সহ চাষিদের কতই ক্ষতি না হয়েছে, ত্রিপল সহ তিল সহ ধানের গোলা সহ সব নিয়ে চলে গেছে। ভাবতে পারছেন কতটাই ক্ষতি হলো শুধুমাত্র কয়েক ঘন্টার ব্যবধানে এই ক্ষতিটা মানুষের হয়েছে। আরও অবশ্যই ভিডিও ক্লিপ আছে, আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ কোথাও যাবেন না, ভিডিওটা দেখতে থাকুন। অবস্থাটা শেষ পর্যন্ত কি হচ্ছে আমাদের এখানে বন্যা এলাকায়। আরও দূর দূরান্তের কিছু ক্লিপ আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। বাইরে তো দেখলেন কীরকম বন্যা হয়েছে, এখনও বন্যা ওইদিকে অনেক দেখতে বাকি আছে। যাবো যাবো করে ভাবছি, যাওয়াই হচ্ছে না, কারণ একরকম বৃষ্টি পড়েই চলেছে। আমি একটু ছাদে যেয়ে আপনাদেরকে দেখাচ্ছি, ছাদ থেকে যতটুকু দেখা যাচ্ছে সেই ততটুকুই দেখাচ্ছি। আর এখন একটু ফাঁকা করেছি যে চাটা খাচ্ছি ব্রাশ ট্রাশ করে। আগের থেকে একটু পরিষ্কার করলেও ঝিরিঝিরি বৃষ্টি পড়ে যাচ্ছে। আর এই অবস্থায় দুটো টোটোই বাড়িতে এখন বসে আছে, রোজগার পাতি এখন পুরো বন্ধ, প্রায় কাল থেকে এরকম চলছে। ছাদে তো এদিকে ছিট বেয়ে জল আসছে বলে বালি দিয়ে যতটুকু ঘেরা যায় এখানটা ঘিরে রেখেছে। প্রচণ্ড বৃষ্টিটা আরও বেশ নামিয়েছে। আর এইভাবে চলতে থাকলে কিন্তু বন্যা আরও বেড়ে যাবে। আমরা যে জায়গাটায় আছি, মানে আমাদের বাড়িটা যে জায়গাটায় বা আমাদের গ্রামের এইটুকু জায়গাটা একটু উঁচু, ওই জন্য জলটা আসেনি। কিন্তু গ্রামের ভিতর দিকে যে পাড়াগুলো মানে ঘরগুলো আছে ওইদিকে কিন্তু মানে পেছনে প্রায় জল চলে এসেছেই বলতে গেলে। কারণ এখান থেকে নদীর অবস্থা ভীষণ খারাপ, আর যত বেলা বাড়ছে তত বন্যার প্রকোপটা আরও বাড়ছে। এখান থেকেও দেখুন দেখতে পাচ্ছেন এই যে এই ঘরগুলোর পরে ওই যে বন্যা দেখা যাচ্ছে।
এই যে বাবা আসছে, এরই মধ্যে বাবা গিয়েছিল দোকান। আমাদের এখানে যে সবজি মার্কেট ওটা তো পুরো ভেসে গেছে। আর তার মানে আমাদের যে বাবার দোকানটা আমি হয়তো অনেক ভিডিওতে দেখিয়েছিলাম, দোকানের পেছনেই আছে পুকুর। তো বাবা দোকানটা কেমন আছে না আছে দেখতে গেছিলো, তো জানি না আমি এখনও, নিচে যাব দিয়ে বাবার কাছ থেকে খোঁজ খবর নেব দোকানটা কেমন আছে। এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তো বন্যাই দেখছে শুধু, আজকে পড়াশোনা বাদ দিয়ে। এই যে এখান থেকে পুরো ভালো দেখা যাচ্ছে। এগুলো হচ্ছে পুরো মাঠ, তো মাঠ আর নদী পুরো সমান হয়ে গেছে। শিলাবতী নদীটা পুরো মাঠ আর নদীর পুরো সমান, আমার মনে হচ্ছে সামনেই জল, বন্যার জল এখনই চলে এলো বলে।
কুড়ি নিয়ে আসবে, যাও। ওটা আমার অনেক দিনের চশমা, যাও কুড়াবে যাও।
বলো, বলার মতো কিছু আছে?
ঘর দুয়ারের অবস্থা দেখতে পাচ্ছেন, মানে ঘরটা কোনো জায়গাতে ফাঁকা নেই, সব দিকে জঞ্জাল হয়ে আছে। কারণ কালকে রাতে এত বৃষ্টি হয়েছে, অর্ধেক রাতে সবার ঘরে
আমি 2টা 20-তে একবার উঠেছিলাম, সেই তখন সবাইকে ডাকছি, বৌদিদেরকেও এসে ডাকছি উঠো উঠো, কারণ এই দেয়ালে সব বৌদির বাক্স ছিল,
এই জিনিসগুলো তো সব ভিজে গেছে। শুধু শুধু বিছানায় যেটি শুয়েছিলাম বিছানাগুলো ভালো আছে, বাকি সব জিনিস ভিজা।
সব ভিজে গেছে। এই যে এই দেয়ালটাই সব ছিল, তো ডাকলাম, ডাকতে আবার উঠে বাগানা হলো। আর এই রকম অবস্থা প্রতিটা ঘরের হয়েছে, এখানে সব রয়েছে। মানে এখন কি যে হবে। এই যে এখানেও বইয়ের অবস্থা খুবই খারাপ, এগুলো ভাইয়ের পড়ার বই। আর এই যে এই দেয়ালটা এরকম ভিজে গেছে, বইগুলো একটু একটু করে ভিজেছে। আর এগুলো সবই বাইরে প্লাস্টার না করার জন্যই হয়েছে। প্রতিটা রুমেই একই অবস্থা। অবস্থা এখন খুবই খারাপ, যতদিন না রোদ দিচ্ছে। আর মাঠের অবস্থা তো আরোই খারাপ। আর এখন একটু যদিও বা একটু ফাঁকা লাগছে, পরিষ্কার লাগছে। ছাদের এই পার থেকে তো মানে ওই খালের যে জলটা সেটা এদিকে আসছে, ওই জন্য জমিতে ঢুকছে, পুরো জমি ভেসে যাচ্ছে। কিন্তু এখানে জল আসতে অনেকটাই টাইম লাগবে, কারণ এদিকটা অনেকটাই উঁচু, ওই জন্য আমাদের এখানে ভয়টা খুবই কম। একটা কথা যেটা হলো যে এই আমাদের এখানে এত বন্যা মানে কিন্তু যেদিকে বন্যা এলাকা সব বছর বন্যা হয়, দাসপুর ঘাটাল এগুলো কিন্তু পুরো ভেসে যাবে, কারণ আমাদের এখানে জলটা মানে বড় জোর একদিন বা দুদিনে, তারপরেই জল কমে যাবে যদি বৃষ্টি না হয়। আবার এই জলটা ওইদিকে যাবে, তখন পুরো ওই দিকটা পুরো ভেসে যাবে একবারে। তো ঘাটালের পরিস্থিতি আরও বেশিই খারাপ হবে, কারণ আগের বছরও ঠিক একই রকম হয়েছিল, দাসপুরের অবস্থা খুব খারাপ হয়েছিল। আর আমাদের এদিকে এত বন্যা কোনো বছর হয়নি, আগের বছরও এত বন্যা হয়নি, এবছর যে এত বন্যা যখন, তার মানে পরের বছর এবছর ওই যখন ঘাটাল দিকে জল যাবে তার অবস্থাটা ভীষণই খারাপ হবে। বন্যা তো আছেই, তার সাথে যেন বাড়িতেও বন্যা হয়ে গেছে, এরকম একটা পরিস্থিতি বাড়িতে। ঠাম্মিকে বলো, ঠাম্মি ভাত দাও।
দাঁড়িয়ে করে পড়ে।
না, ভাত খাওয়ার টাইম এটা, জল খাবার নয়। না না ওই না, আগে ভাত খাও। দুধু খাবার সময় নয় এটা, দুধু নয়, দুধু মুছবে, মুছো। আজকে তো খুব একবারে হালকা রান্না, সয়াবিন আলুয়ের ঝোল আর ভাজাভুজি দু একটা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, শাক ভাজা, করলা ভাজা, এই হচ্ছে আজকে রান্না বান্না। যা হোক করে রান্নাটা হয়েছে। এখন একটু বৃষ্টিটা কম আছে, খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে, একটু বৃষ্টিটা ছাড়িয়েছে। গড়বেতা ব্লকের সকল এলাকার মানুষ বলছে ইতিহাসের খাতায় যেন এই দিনটা লেখা হয়ে থাকে, কেননা এরকম বন্যা আর এত ক্ষতি মানুষের কখনোই হয়নি এই গড়বেতা এলাকাতে। যেগুলো বন্যাপ্রবণ এলাকা সেখানে তো মানুষের ক্ষতি হচ্ছেই, কিন্তু যেটা বন্যাপ্রবণ এলাকা নয় আমাদের এই এলাকাটা, এখানে মানুষের ক্ষতি হলে কতটা কষ্ট হয় আপনারা সকলেই বুঝতে পারছেন। এটা বন্যার সাথে আমরা অভ্যস্ত না। আমাদের পাড়াটা বাদ দিয়ে গড়বেতা সাইডে, মানে একবারে প্রপার গড়বেতাতে, ওখানে কিন্তু ভীষণই ক্ষতি হয়েছে। তো এইটা হলো হুমগড় যাওয়ার রাস্তার মাঝে একটা রাস্তার মাঝ, এই যেখানে দেখতে পাচ্ছেন একজন দাঁড়িয়ে আছে, এটা হলো রাস্তার মাঝ, আর দুই পাশারি মাঠ। এই মাঠ আর নদী আর রাস্তার মাঝ পুরো সমান, কতটা করে জল আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন। তো এই ভিডিও ক্লিপগুলো আমি অন্যান্যদের কাছ থেকে যাই হোক করে ম্যানেজ করেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। অবস্থাটা দেখেছেন, এবছর এই বন্যায় আমাদের এখানে এরকম অবস্থা হবে বলে কেউ ভাবেনি, তাও আবার কি এক রাতের জলে। যখন সকলে বলছে 11টা 12টা পর্যন্ত কিন্তু নদী খালে কোনো জল থাকেনি, হঠাৎ করেই এত জল, এত বন্যা, কী যে হবে মানুষের পরিণতি।
কি অবস্থা আপনারা তো নিজেরাই দেখলেন চারিদিকের কি অবস্থা, মানে আমাদের এই হুমগড় এলাকাটার খুবই অবস্থা খারাপ, তার সঙ্গে আরও দূর দূরান্তে যেগুলো রয়েছে হুমগড়ের কাছাকাছি সেগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে রয়েছে। তো এই এখন বিকেল 5টা বাজছে, হালকা হালকা মেঘটা তো দুপুর দিকে পরিষ্কার করেছে, কিন্তু এখন কি হচ্ছে, এখন একটু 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 করে আবার কালো হয়ে আসছে। আজকে রাতেও যদি এরকম বৃষ্টি হয় কি যে হবে কে জানে। এখন তো এখানে মেঘ পরিষ্কার, আর ওই দূরে খালের জল কিন্তু একটু একটু করে কমতে শুরু করেছে। আর যদি বৃষ্টি না হয় আশা করি কালকে সব জল কমে যাবে, কিন্তু আর যদি আরও বৃষ্টি হয়ে যায় সে একই রকম অবস্থায় থাকবে।